Odisha. New Bongaigaon Junction, new चालीस से बढ़कर एक हजार एक सौ साठ कार्यक्रम को एक यात्रा अनुभव प्रदान करने के लिए हरी झंडी दिखाने के साथ ही मुख्यमंत्री महोदय जी का बहुत।
আজকে অত্যন্ত আমাদের খুশির দিন যে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী narandramodi জি অ্যাক্ট ইস্ট পলিসির সবসময় বলেন এবং সেটা করেনও। উনি আমাদেরকে হীরা মডেল দিয়েছেন, আপনারা সবাই জানেন হীরার অর্থ কী। H for national highway, I for internet, R R for railway, R A for airways, চারটে জিনিসই আমাদেরকে দিয়েছে। তো এখানে এখন ত্রিপুরাতে আমরা কোনোদিন যেটা ভাবিনি যে ত্রিপুরা থেকে এখন এতগুলো ট্রেন, এক্সপ্রেস ট্রেন যায়, সতেরো থেকে আঠারোটা এক্সপ্রেস ট্রেন সহ লোকাল ট্রেন এখান থেকে চলাফেরা করে, ভারতবর্ষের বিভিন্ন প্রদেশে যাচ্ছে। তো আজকে এখানে যে দেওঘর Agartala যে রেল, সেটার নাম্বার হচ্ছে one five six two six এবং আসা এবং যাওয়ার চেঞ্জ হয় আপনারা জানেন, one five six two five, আরেকটা হচ্ছে one five six two two six. এই যে ট্রেনটা, সেটার এতদিন ধরে আইসিএফ কোচ, অর্থাৎ আইসিএফ কোচ হচ্ছে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, তো এই কোচগুলো এতদিন ধরে চলতো, তো সেটাকে চেঞ্জ করে সেটাকে এলএইচবি রেক অর্থাৎ লিঙ্কে হপম্যান বুচ এই রূপান্তরিত করেছে। তো এই যে কামরাগুলো চেঞ্জ করলো, এর মধ্যে এক তো সিকিউরিটির দিক দিয়ে খুবই লাভবান হবে এখান থেকে যারা যাত্রীরা যাবেন বা অন্য স্টেশন থেকেও যাবেন। আরেকটা হচ্ছে ওইখানে পেন্ট্রি কার থেকে বিভিন্ন গার্ড ইত্যাদির যে সব বিষয়, সবকটা আধুনিক যে ওখান কোচগুলো, সেটার ব্যবস্থা এই কোচগুলোর মধ্যে আছে। এবং এখানে এসি থ্রি টায়ার এবং জেনারেল ক্লাস যেটা আছে সেইগুলোরও আসন সংখ্যা অনেক বাড়বে, এতে করে অনেক যাত্রী এখান থেকে সেটার মানে অ্যাকোমোডেট করতে পারবে। আজকে আমরা এখানে এসেছি, ফ্ল্যাগ অফ করলাম একটু আগে, আপনারা দেখেছেন, এবং বারবার যখনই আসি অনেকবার এখানে এসেছি। মাননীয় প্রধানমন্ত্রীজি ত্রিপুরাকে অনেক কিছু দিয়েছে, আপনারা সবাই জানেন যে এর মধ্যে অমৃত ভারত স্টেশন যেটা ধর্মনগর এবং আমাদের উদয়পুর এবং কুমারঘাট যে আধুনিক যে রেল স্টেশন করার জন্য প্রায় নাইনটি থ্রি করোড় উনি আমাদের দিয়েছেন।
আমাদের ওয়ার্ল্ড ক্লাস স্টেশন, যে Agartala স্টেশনে আজকে আমরা দাঁড়িয়েছি, তার জন্য একদম ওয়ার্ল্ড ক্লাস রেলওয়ে স্টেশন হবে, তার জন্য দুশো ষাট করোড় দিয়েছে। বারবার উনি যে অ্যাক্ট ইস্ট পলিসি বারবার বলেন, সেটা কিন্তু করে দেখাচ্ছে। আমি অত্যন্ত খুশি যে আবার আজকের এই Agartala-দেওঘর এক্সপ্রেস ট্রেনটি আবার নতুন রূপে এখান থেকে ফ্ল্যাগিং অফ করার সুযোগ আমার এসছে। এর জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীজি এবং মাননীয় আমাদের ইউনিয়ন রেলওয়ে মিনিস্টার, আমি ওনাদেরকে ধন্যবাদ দেব। এবং আপনারা জানেন যে এই ট্রেনটি প্রায় এক হাজার চারশো বাহাত্তর কিলোমিটার এটার এই দীর্ঘ পথ, পঁয়ত্রিশ ঘন্টার মধ্যে গিয়ে সেটা পৌঁছবে। এখান থেকে আমাদের আসাম হয়ে এবং বিহার হয়ে সেটা পৌঁছবে গিয়ে দেওঘরে। তো এর জন্য আমি এখানে ত্রিপুরাবাসীর পক্ষ থেকে আমি রেলওয়ে ডিপার্টমেন্টকে, মাননীয় প্রধানমন্ত্রীজি এবং মাননীয় রেলওয়ে মিনিস্টারকে আমি ধন্যবাদ দিচ্ছি।